ঢাকার কাছাকাছি দোহার নবাবগঞ্জ সীমান্তে শত বছরের ইতিহাস বুকে নিয়ে দাঁড়িয়ে আছে শিবরামপুর হাট। একসময় এটি দেশের সবচেয়ে বড় কাঠের বাজারগুলোর মধ্যে একটি হিসেবে পরিচিত ছিল। আজও এখানকার মানুষের জীবন, ব্যবসা আর ঐতিহ্য এই হাটকে বাঁচিয়ে রেখেছে। শিবরামপুর হাটের সবচেয়ে বড় পরিচয় এর কাঠের বাজার। সেগুন, মেহগনি, করই, রেইনট্রি বিভিন্ন জায়গা থেকে কাঠ আসে এখানে। বর্ষা মৌসুমে নদীপথে কাঠ পরিবহন চলতে থাকে, তখন হাট রীতিমতো কাঠের মেলা হয়ে ওঠে। হাটে ঢুকলে চোখে পড়ে কাঠের গন্ধ, যন্ত্রপাতির শব্দ আর মানুষের ব্যস্ততা। পাঁচ শতাধিক দোকান এখনও প্রাণবন্ত। এখানে পাওয়া যায় নিত্য প্রয়োজনীয় জিনিস, লুঙ্গি, জামাকাপড়, কৃষিজ সরঞ্জাম সবই। শুধু কাঠ নয়, এখানে হাঁস মুরগি থেকে শুরু করে আছে কবুতরের বাজারও। বিভিন্ন জাতের কবুতর কেনা বেচায় এ হাট পরিচিত। গ্রাম বাংলার আসল স্বাদ পাওয়া যায় এই অংশে। আগের মতো জৌলুস নেই, গ্রাহক কিছুটা কমেছে, নদীতে পলি জমে নৌপথ সংকীর্ণ হয়ে গেছে। তবে স্থানীয় মানুষ আজও হাটকে ধরে রেখেছে নিজেদের জীবিকার অংশ হিসেবে, এলাকার ঐতিহ্য হিসেবে। হাটের প্রতিটি কোণে আছে গল্প, মানুষের পরিশ্রম, হাসি, স্বপ্ন। প্রতিটি কাঠের স্তূপ, পাখির উড়ান সবই আমাদের প্রাচীন ঐতিহ্য ও সংস্কৃতির গল্প বলে। শিবরামপুর হাট শুধু একটি বাজার নয়, এটি স্মৃতি, সংগ্রাম আর ঐতিহ্যের গল্প। ঢাকার কাছাকাছি থাকা এই পুরনো বাজার এখনও বুক ভরা ইতিহাস নিয়ে দাঁড়িয়ে আছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। আরও ঐতিহ্যবাহী স্থান দেখতে অবশ্যই আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।